বাকি কলাটা কাটবা?
হ্যাঁ, এই কলাটা কাটবো। কলা তো সেই কলা, কলা তো খারাপ না, খারাপ কলা সুন্দর না?
না, হ্যাঁ দাও করে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখো বুক সমান কান্দি,
10 কেজি হবে?
15 কেজি হবে না, অবশ্যই 12 কেজি হবে। ঠিক আছে, কলা তো সেই কলা, খাতি খুব সুস্বাদু। কাশি অস্ত্র ভালো নাকি?